এই সত্যপীরতলা থেকে আপনাদেরকে নিয়ে যাব কামারপুকুর স্টেশনে, যেখানে কতটা কাজ এগিয়েছে সেইটি দেখানোর জন্য। তো চলুন এই সত্যপীরতলা থেকে আপনাদের নিয়ে যাচ্ছি কামারপুকুর স্টেশনে। এই ডান দিক বাঁ দিক কিন্তু কামারপুকুর স্টেশন যাওয়া যায়, শ্রীরামকৃষ্ণদেবের মঠ, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানও যাওয়া যায়। তো চলুন কামারপুকুর স্টেশন। কামারপুকুর স্টেশন যাওয়ার আগে আপনাদের দেখিয়ে দিই যেই গ্রামের নাম নিয়ে কামারপুকুর, এই সেই কামারপুকুর। এই পুকুরটি খনন করেছিলেন কামাররা, কিন্তু এখন স্থানান্তর হয়ে গেছে লাহাদের কাছে, কিন্তু নামটা রয়ে গেছে সেই কামারপুকুর। তো চলুন আপনাদের নিয়ে যাই। এখান থেকে আমি সোজা যাব কামারপুকুর স্টেশন। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি চিনু শাঁখারির বাড়ি। শ্রীরামকৃষ্ণদেবকে দেবতা হিসাবে ইনি প্রথম চিনেছিলেন। এই যে রাস্তাটি চলে গেছে চিনু শাঁখারির পাশ দিয়ে, এই দিয়ে কামারপুকুর স্টেশন যাওয়া যায়। আর এই রাস্তা দিয়ে চলে গেছে রামকৃষ্ণদেবের মঠ, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। তো চলুন আমি আপনাদেরকে এই রাস্তা ধরে কামারপুকুর স্টেশন নিয়ে যাব। এই দেখুন কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্ক আর এই সেই ব্রিজ। তো চলুন আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব কামারপুকুর স্টেশনে। আমি খুব কাছে চলে এসেছি। তো চলুন আমি এই রাস্তা থেকে আপনাদের কামারপুকুর স্টেশনে কী কী কাজ হয়েছে, কী কাজ এখনও বাকি, সেগুলো আপনাদের তুলে ধরবো। এই শুরু করছি, দেখুন পৌঁছে গেছি কামারপুকুর স্টেশনে। এই রাস্তা থেকে ঢালাই রাস্তাটি নতুন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে মাল মেটেরিয়ালসগুলো সব রাখা আছে কোথাও দেওয়ার জন্য। দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটি ঢালাই হয়ে গেছে। আর এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এখানে মনে হচ্ছে কোনো কিছু কাজ হতে পারে, সেগুলো এখনও পরিষ্কার জানা যাচ্ছে না। আর স্টেশনে ঢোকার আগে এরকম হ্যালোজিন আলো দেওয়া হয়েছে। দেখুন আপনাদেরকে পুরো ভিডিওটা করে দেখাবো কামারপুকুর স্টেশনে কতটা কি কাজ এগিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই স্টেশনে ঢোকার আগেই দুই তিন নম্বরের পায়খানা বাথরুম আর এই রেলিংগুলো লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখন স্টেশনে ওপরে উঠিনি, আমি নিচে আছি। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করে আপনাদের স্টেশনে উঠতে হবে। আমি শেষ প্রান্ত যাব, ওখান থেকে আবার স্টেশনে উঠব। তো আপনাদের পুরো চিত্রটা তুলে ধরছি, দেখুন। আর সাইডে সুন্দর এরকম মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন। দেখুন, দেখতেই পাচ্ছেন বর্ষা প্রায় শেষের দিকে, শ্রাবণের শেষ। আমি এসেছি আজ ভিডিও বানাতে কামারপুকুর স্টেশনে। দেখতেই পাচ্ছেন এই ওভারব্রিজের পাশে এই যে ছোট্ট একটি পায়খানা বাথরুম করা হয়েছে মহিলা পুরুষের জন্য।
এই হচ্ছে চিত্র। এই রাস্তাটি সোজা চলে গেছে মিশন স্কুলের মূল গেটের কাছে। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ হবে যখন স্টেশন চালু হবে। দেখে নিন, আপনাদের তুলে ধরছি। এই হচ্ছে পিয়ারলেস ভবন, দেখতেই পাচ্ছেন স্টেশনের দক্ষিণ দিকে। এখানেও শেষ প্রান্তে একটা হ্যালোজিন লাগানো হয়েছে। তো চলুন এবার আমি স্টেশনে উঠব। এই পশ্চিম প্রান্তে চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশন, দেখতেই পাচ্ছেন এই ঢালাই রাস্তা চলে যাচ্ছে মিশন স্কুলের মূল গেটে। আর আপনাদের যেটা দেখাতে চলেছি, এই হচ্ছে দেখুন ইলেকট্রিকের পোলগুলো বসানো হয়েছে চারটে, এই তার দিয়ে সোজা চলে গেছে কামারপুকুর স্টেশনের দিকে। তো চলুন আমি এবার স্টেশনে উঠবো, আপনাদের দেখাবো কী কাজ চলছে বা কী কাজ বাকি আছে। এই হচ্ছে টিকিট কাউন্টার। এই যে কলাপসিবল গেটটি দেখছেন, এই দিক দিয়ে টিকিট কেটে আপনাদের স্টেশনে আসতে হবে। আর আমি ক্যামেরা ঘোরাচ্ছি এই পশ্চিম দিক, মানে জয়রামবাটি বিষ্ণুপুরের দিক, দেখতেই পাচ্ছেন। আর এই যে উত্তর দিকে যাত্রী শেড, স্ট্রাকচার তৈরি, কিন্তু এখনও মাথায় ছাউনি হয়নি। আর পরপর যে আলোগুলো দেয়া হয়েছে, মাথায় আলো জ্বালানো হয়েছে। আর এই পূর্ব দিকটা চলে যাচ্ছে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক, দেখতেই পাচ্ছেন। আর স্টেশনের সাইডে যে গ্রিলগুলো বসানো হচ্ছে সেগুলো এখানে পড়ে আছে। তো চলুন আমি পশ্চিম দিকটাই যেয়ে দেখাই আপনাদেরকে। যেটা বলছিলাম, স্টেশনে এটি খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, পায়খানা বাথরুম বা শুধু বাথরুম, মহিলা পুরুষদের জন্য এটি শুধু বাথরুম করা হয়েছে, এটা পায়খানা বাথরুম নয়। পায়খানা বাথরুম হচ্ছে পশ্চিম দিকের একদম পূর্ব দিকের শেষ প্রান্তে। এই দেখুন আপনাদেরকে তুলে ধরছি, পুরুষ মহিলাদের জন্য এখানে বাথরুম করা হয়েছে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এটি কোথায় আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আরও স্পষ্ট করে বুঝতে পারবেন। এই ওভারব্রিজের পাশে দক্ষিণ দিকে, পশ্চিম দিকে স্টেশনের শেষ প্রান্তে স্টেশনের ধারে এইভাবে রেলিংগুলো লাগানো হয়েছে, পরপর চলে গেছে পূর্ব দিকে। আপনাদের তুলে ধরছি, দেখুন চলে গেছে একদম পূর্ব দিক ধরে। আমি চারিদিকটা তুলে ধরছি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, হলদিপোল আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, অনেক ইউটিউব, সেখানে ইউটিউবাররা ভিডিও করেছে। সেখানে একটি মস্ত বড় চারশো পঞ্চাশ মিটারের লম্বা ব্রিজ হচ্ছে। সে ব্রিজটি কিন্তু তৈরি হতে অনেক দিন সময় লাগবে। আর ভাবাদিঘিতে এখনও কোনো কিছু কাজ শুরু হয়নি। যদি ব্রিজ হয় সেইটাও কিন্তু দীর্ঘ সময় লাগতে পারে। তো আশা করি কামারপুকুর স্টেশনে কবে ট্রেন ঢুকবে সেটা কিন্তু এখনও জিজ্ঞাসার চিহ্ন।
এখনও অনেক কাজ বাকি কামারপুকুর স্টেশনে। এখন যেটা মূল, এই দেখুন একজন কমেন্ট করেছেন রেল লাইন পাতলে তো আর ট্রেন আসা যায় না, তার জন্য অনেক কাজ বাকি। সত্যিই তাই, কামারপুকুর স্টেশনে কিন্তু এখনও অনেক কাজ বাকি। আপনাদের চিত্রটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এটা উত্তর দিক, এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুর দিক, মা সারদার জন্মস্থান এই দিকে। আর স্টেশনের এই দিকটি হচ্ছে দক্ষিণ দিক, আর ওইটা হচ্ছে পিয়ারলেস ভবন, একদম স্টেশনের পাশেই, এটা দক্ষিণ দিক। আর এই দিকটি হচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। তো চলুন আমি পূর্ব দিকের শেষ প্রান্তে যাই, ওখানে কি কাজ হয়েছে সেটা আপনাদের তুলে ধরি। ওই ওভারব্রিজ পর্যন্ত দেখতে পাচ্ছেন এরকম গ্রিলগুলো লাগানো হয়েছে ওই সিঁড়ির ঠিক ওই জায়গাটাতে। এখনও এইগুলো লাগানো হয়নি, এগুলো লাগানো হবে, তার জন্য এখানে বিছানো আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে এগুলো সব এখানে বিছানো হয়েছে, এগুলো পরপর লাগানো হবে। এইভাবে ধীরে ধীরে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ট্রাক্টরে করে এইদিকে কোথায় যাচ্ছে, মনে হচ্ছে কোনো জায়গায় কাজ হবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সে পূর্ব দিক বললাম, ওই যে কামারপুকুর নিজস্ব জল ট্যাঙ্ক। আর দেখুন এই সেই গ্রিল পূর্ব দিকের শেষ প্রান্তে এখানেই শেষ হয়েছে। আর ওভারব্রিজ থেকে কিছু কিছু গ্রিল বসানো বাকি আছে, দেখতেই পাচ্ছেন এই চিত্র। দেখুন আপনাদের তুলে ধরছি। আর ওই ট্রাক্টরটি চলে যাচ্ছে পূর্ব দিকে। দেখুন আমি পূর্ব দিকের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি স্টেশনের। আপনাদের এখান থেকে চারিদিকটা তুলে ধরছি। কামারপুকুর স্টেশনে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, পরিষ্কার জেনে রাখুন, কামারপুকুর স্টেশনে এখন অনেক কাজ বাকি। কারণ হলদিপোলে যে ব্রিজটি হবে সেটি অনেক লম্বা, প্রায় চারশো পঞ্চাশ মিটার লম্বা, সেটা দীর্ঘদিন লাগতে পারে। আর ভাবাদিঘিতে দিঘির ওপর দিয়ে যদি ব্রিজ হয় সেটাও দীর্ঘদিন লাগতে পারে। তো কামারপুকুর স্টেশনে আসা কিন্তু ট্রেন অনিশ্চিত। যদি কোনো কারণে তাড়াতাড়ি কাজ হতে পারে, কিন্তু তাড়াতাড়ি কাজ হবার কোনো পরিকল্পনাই নেই। কারণ এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মিস্ত্রি ভাইরা, ইঞ্জিনিয়াররা তারা মাথার ঘাম পায়ে ফেলে তারা কাজটা তৈরি করার চেষ্টা চলছে। স্টেশন থেকে আর একটি ট্রাক্টর চলে গেল, আর একটি ট্রাক্টর যাচ্ছে সমস্ত শ্রমিকদের নিয়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আপনাদেরকে রেল লাইনের মাঝে দাঁড়িয়ে ছবিটি তুলছি। এটা পশ্চিম দিক, এটা জয়রামবাটি বিষ্ণুপুর দিক, দেখতেই পাচ্ছেন। আবার কাশফুল ফোটার সময় হয়ে এসেছে, আবার এই স্টেশনের রেল লাইনের মাঝে কাশফুল ফুটে উঠেছে। এটা হচ্ছে এক দুই, আর ওই দিকটা হচ্ছে তিন। আর এই পশ্চিম দিকে শেষ প্রান্তে এরকম পায়খানা বাথরুম মহিলা পুরুষদের জন্য। আর এই পূর্ব দিকটা তো বললাম গোঘাট আরামবাগ তারকেশ্বর হাওড়ার দিক। এই হচ্ছে স্টেশনের চিত্র, নতুন করে কিছু নেই। আর ইলেকট্রিক পোলগুলো ধারে ধারে পোঁতা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এগুলো ধারে ধারে পোঁতা হচ্ছে ইলেকট্রিকের জন্য। আর এই স্টেশনের পাশে যে ফাঁকা যে জায়গাটি দেখছেন পুরোটা ঢালাই করা আছে, এটা ভবিষ্যতে অটো টোটো স্ট্যান্ড হবে। আর রাস্তাটি মিশেছে একদম ওই জল ট্যাঙ্কের পিচ রাস্তায় যে। আর এই পূর্ব দিকের শেষ প্রান্তে এরকম একটি হ্যালোজিন দেওয়া হয়েছে যা আলোকিত করে দেবে। তো আপনাদের যেটা বলছি বারবার আরেকবার বললাম যে কামারপুকুর স্টেশনে ট্রেন আসতে কিন্তু এখনও দীর্ঘ সময় লাগতে পারে, কারণ ভাবাদিঘিতে যদি ব্রিজ হয় সেটাও দীর্ঘ সময় লাগতে পারে, আর হলদিপোলে যদি ব্রিজ হয় সেটিও দীর্ঘ সময় লাগতে পারে। তো কামারপুকুরে ট্রেন আসা কিন্তু এখনও অনেক দিনের ব্যাপার। আর কামারপুকুর স্টেশন সাজুগুজু করতে এখন অনেক দিন সময় লাগবে। এই হচ্ছে দেখুন স্টেশনের চিত্র। আর এই যে এখনও মাটি আছে, এই জায়গাটা আশা করি মনে হচ্ছে ভরাট হয়ে যেতে পারে বা বাগান হয়ে যেতে পারে বা কোনো স্টেশন বিল্ডিং হতে পারে। এই দেখুন আপনাদের সে দৃশ্য তুলে ধরছি। এটা পূর্ব দিক থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন চারিদিকের প্রকৃতির সৌন্দর্যের মাঝে এই কামারপুকুর স্টেশনটি গড়ে উঠেছে। কামারপুকুর স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র হতে চলেছে, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এখানে বহু বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। তার বিভিন্ন স্মৃতি বিজড়িত চারিদিকে ছড়িয়ে আছে। বহু পর্যটক পার্সোনাল গাড়ি করে আসে, বাসে করে আসে। ট্রেন চালু হয়ে গেলে তখন ট্রেনে করে আসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান দেখতে। তারপর এখান থেকে পশ্চিম দিকে চলে যাবে জয়রামবাটি, সেখানে মা সারদার জন্মস্থান, সেখানেও মা সারদার অনেক স্মৃতি বিজড়িত ছড়িয়ে আছে। তারপর আর কিছুটা এগিয়ে গেলে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার সেখানে হচ্ছে ঐতিহাসিক জায়গা বিষ্ণুপুর, সেখানেও আপনারা ঐতিহাসিক অনেক নিদর্শন দেখতে পাবেন। তো আশা করি এতদিন যখন সময় আমরা নিচ্ছি, আরও নয় দু এক বছর সময় নিতে পারবো আশা করা যায়। আমার ভিডিও প্রায় শেষের দিকে, আপনাদেরকে কামারপুকুর স্টেশনে কি কাজ চলছে বা কি কাজ বাকি আছে সেটা তুলে ধরলাম। আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। RAMDHANU চ্যানেল, সাথে আমি দীপঙ্কর এসেছিলাম কামারপুকুর স্টেশনের হাল হকিকত তুলে ধরতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।